আজকের ভিডিওটা শুধু ছোটবেলার খেলাধুলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হঠাৎ চোখে পড়লো সেই ছোটবেলার খেলাধুলা, ছেলেমেয়েরা খেলতেছে, তাই আর মিস করলাম না, তাই একটা video করে ফেললাম। অনেক মিস করি সেই দিনগুলো, একসময় আমরাও সেই দিনগুলো কাটিয়েছি, তাই অনেক ভালো লাগলো ছেলে মেয়েদের খেলাধুলা, তাই একটু video করলাম, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে।